এটি হচ্ছে এটি মহিষ। মহিষ সাধারণত আমরা কালো দেখছি, মহিষ সাদা আমার চোখেও এরকম খুব কম পড়ছে। আমি এটা মহিষের কি নাম আছে?
না, এখনো নাম দেওয়া হয়নি।
মহিষের নাম দেওয়া হয়নি। মহিষও তো কুরবানি হয় না?
হ্যাঁ, কোরবানি হয়।
আচ্ছা, মহিষও কুরবানি হয়। এটি মানে এরকম আমি সাধারণত আমার চোখে যেটা দেখা সেটা হলো কালো মহিষ, কিন্তু এটি দেখতেছি মানে এটি মানে বিদেশি গরুর মতো সাদা মহিষ। এটি মনে হয় বাইরে, ভাই এটা কি বাইরে থেকে নিয়ে আসা নাকি?
না, এটা বাংলাদেশ থেকে কিনা, আরেক বড় ভাই আইনা দিছিল, তো উনি বলতে পারবে যে উনি কোন জায়গা থেকে কালেকশন করছে।
এই মানে আমি তো সাধারণত আমি যেটা দেখছি আমি কালো মহিষ দেখছি। এটির ওজন কতটুকু হইতে পারে?
এটার ওজন আছে 650 কেজি।
650 কেজি। 650 কেজির একটি মহিষ। এই মহিষও অনেক শান্ত, মহিষের অনেক কাছে যাইতে পারবেন আপনি। এই দেখেন মহিষ আপনার চোখ মারতেছে কিন্তু, দেখেন। আমি মহিষটিকে সম্পূর্ণটাই দেখাইতে চাই আপনাদের। আমি সাদা মহিষ কখনো দেখিনি, আমি নিজেও দেখিনি, তাই একটু আপনাদেরকেও দেখায় রাখতে চাই যে সাদা মহিষ এটি একটি অসাধারণ জিনিস। এটি আমার মানে এই ফার্মে আসার পর এই প্রথম দেখা আমার এই সাদা মহিষ। এই যে মামাই কি বলে দেখছেন, মামা চোখ মারতেছে। সাদা মহিষ।